আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় নুরুল কুরআন একাডেমি গত 4 বছর ধরে আমাদের সবাইকে কোরআনের ভাষা শেখানোর জন্য নিরলসভাবে শ্রম দিয়ে যাচ্ছে। তো সবারই আসলে ইচ্ছা থাকে, দিনে দিন বোঝার পরে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসা জাগার পরে সকলেরই ইচ্ছা থাকে যে আমি একটু আল্লাহর কালামটাকে বুঝতে চাই, কোরআনকে বুঝতে চাই। তো আমরা যারা জেনারেল শিক্ষায় পড়াশোনা করেছি, আমাদের জন্য আসলে বিষয়টা বেশ কঠিন হয়ে দাঁড়ায়। কারণ দেখা যাচ্ছে যে মাদ্রাসায় যারা পড়েন তারা যেভাবে আরবিটা শেখেন, আমাদের জন্য ওইভাবে তাল মেলানো অনেক কঠিন হয়ে যায়। যার জন্য আমাদের কিছুটা এক্সট্রা একটু একটু ভিন্নভাবে আমাদেরকে শেখানোর প্রয়োজন পড়ে। তো আলহামদুলিল্লাহ, নুরুল কোরআন একাডেমির সাথে আমিও রয়েছি গত প্রায় 4 বছর ধরে, এবং আমি দেখেছি যে এটা আসলে আমাদের জন্য অত্যন্ত সহজ। আমরা যারা জেনারেল শিক্ষা থেকে এসেছি, আমাদের জন্য এই আরবি ভাষার যে বিভিন্ন নিয়মকানুনগুলো ধরতে পারাটা অত্যন্ত সহজভাবে আমাদের জন্য এই কোর্সগুলো আউটলাইন করা হয়েছে। তো আমি নিজেও খুব উপভোগ করেছি এবং আশা করি আপনারাও উপভোগ করছেন, এবং যারা ভবিষ্যতে ভর্তি হবেন তারাও ইনশাল্লাহ নুরুল কোরআন একাডেমি থেকে অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আরবি ভাষা শেখানোর পাশাপাশি নুরুল কোরআন একাডেমি কাজ করছে কোরআন সহিভাবে পড়তে পারা, এটা নিয়ে তারা কোর্স আমাদেরকে করাচ্ছে। সেই সাথে কোরআন হিফজ কোর্স রয়েছে, সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চারজন হিফজ সম্পন্ন করেছে, মানে আমাদের মতো প্রাপ্তবয়স্ক আর কি। এবং সেই এখন প্রায় 100 জন এখন হিফজ কোর্সে তারা কোরআন হিফজ করছেন। সেই সাথে ভবিষ্যতে তারা ফরজে আইন কোর্সও আনবে বলে তারা পরিকল্পনা করছে। তো যার কারণে মানে এটা আমাদের জন্য, যারা আমরা দিন শিখতে চাই সরাসরি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, তাদের জন্য একটা খুব চমৎকার প্যাকেজ, ওয়ান স্টপ প্যাকেজ, যেখানে আমরা একটা জায়গাতেই সব কিছু পেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি এই একাডেমির জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ আমার, এবং সেই সাথে তাদের জন্য রইল অসংখ্য শুভকামনা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের খেদমতকে কবুল করুন এবং খেদমতের পরিধিকে আরও বাড়িয়ে দিন। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।